আমার এই যে চুরি আইটেমগুলো দেখেন।
মানে অসংখ্য কিন্তু চুড়ি রয়েছে।
জি ভাইয়া, এগুলা পুরো হিট দুল দেখছেন।
হেড দুল, হ্যাঁ
হ্যাঁ, আমার থেকে একটা কাস্টমার ভাই যদি আসে না, অন্তত 2-4 পদ অন্তত নিতে আসবে ইনশাল্লাহ, বুঝছেন ভাইয়া?
জি ভাইয়া,
এই যে চুড়িগুলো একটু দেখছেন, নতুন ব্রেসলেট গুলা।
মানে হিউজ পরিমাণ স্পিনার আংটি, হ্যাঁ ওয়াও স্পিনার, হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে স্পিনার আংটি, স্পিনার আংটি, জি এটা স্পিনার, ঠিক আছে ভাইয়া। দেখেন এই যে নতুন মালগুলা দেখছেন, আমার কাছে 10 টাকার আংটিও আছে, ঠিক আছে, আইটেম, ঠিক আছে, সব সিটিগুলো ঝুমকার আইটেম।
10 টাকার আংটি, ঝুমকা আইটেম এটা এটা
আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে চোকার আইটেম। ধারণা দিয়ে দিই বলতে 250, 220, 230 এরকম ভাই দিছি আমি।
ভাই। এগুলো কি কালার গ্যারান্টি দিচ্ছেন? মিল নাই, কালারিং, হ্যাঁ ও জ্বলতাছে ভাই
দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, জি জি কালারিং করে দেখছেন, নতুন পায়েলের ডিজাইন ভাই। আল্লাহর রহমতে একটা কাস্টমার নতুন ঈদের কালেকশন ভাই। বক্সটা দেখেন না ভাই, ভিআইপি বক্স ভাইয়া।
বক্স, ও
দেখেন এই যে চুরির আইটেম গুলো নতুন, এখানে আছে, এখানে কয়টা আইটেম দেখাবো?
ভাই
35 টাকা 30 টাকার থেকে আইটেম চুরি জোড়া। একটা আসলে কার্টন বাইর করে দেবো, দেখেন আপনার বাইসা বাইসা লন কয়টা লাগবে। রুলি চুরি, জি এই যে রুলি চুরিগুলো দেখেন, রুলি, জি জি চলতে হবে, নাহলে অনেক কাস্টমার বলে ধারণা দিতে হবে।
মানে হ্যাঁ ওকে, এগুলো তো কালার হবে, হ্যাঁ ধারণা দিতে হবে ভাই, না আসলে কাস্টমার এগুলো বিভিন্ন আছে,
জি এগুলো 150 টাকা। আর এই যে এই সেটগুলো দেখেন ভাইয়া, এই সেটগুলো হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র। আকর্ষণীয় মাল, এটার ডিজাইন আছে অন্তত না হলে 20টা। কত হাজার পিস লাগবে শুধু আমাকে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ব্যবস্থা করে দেবো।
কোনো শেষ নেই, মানে আপনাদের কাছে হিউজ পরিমাণে আছে ভাই।
রেট ভাই ডিজাইন আছে অনেকগুলা।
এগুলো সবগুলো কি কালার ওয়াশ গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ আমার আছে এক ভাই আপনাকে কিছু লকেট দেখাই, দেখছেন লকেট গুলা দেখেন, এই যে আংটিগুলা দেখেন, যশ ডিজাইন গুলা দেখছেন, ডিজাইন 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 ডিজাইন।
হ্যাঁ হুম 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 ভাই এগুলো কি আংটি ভাই? এই দেখেন, হুম হুম হুম
ভাই ভালো মানের জুয়েলারি নিতে হলে আইজাল এন্টারপ্রাইজে আসতে হবে।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো তো থাকবেন ভাই, কারণ আপনার সব দেখতেছি তো স্বর্ণে ভরা ভাই,
জি জি ভাই ইনশাল্লাহ 2025-এর এই যে নতুন মাল আসছে, এমনকি সামনে ঈদের কালেকশন নামছে, 2025-এর মাল এভরিথিং সব মাল ঘুরে দেখেন ভাইয়া, সকল কিছু আইটেম।
মানে সকল কিছু আইটেম আছে আপনাদের কাছে। হ্যাঁ মানে আপনার জুয়েলারির সকল ধরনের আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি
হ্যাঁ ভাই, আপনারা কি শুধু মানে হোলসেলই করে থাকেন?
জি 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 হোলসেল, শুধু পুরো বাংলাদেশে।
মানে আপনারা ইম্পোর্টার? হ্যাঁ
জি আমি ইম্পোর্ট করি, আমার বড় ভাই ইম্পোর্ট করে, যারা আছে অনেকজন ইম্পোর্ট করে থাকে এটা।
ওকে, মানে আপনাদের তো আউটলেটে দেখতেছি হিউজ পরিমাণে এক্সক্লুসিভ যে কালেকশন গুলো, এগুলো আসলে মার্কেটের কোথাও এরকম পাবেন, এই ধরনের আইটেম গুলো আপনারা রাখছেন, এগুলো কি অ্যাভেলেবেল আছে?
জি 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 অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সব মাল অ্যাভেলেবেল।
হ্যাঁ ফার্স্ট অফ অল আমরা কোন প্রোডাক্টটা দেবো ভাই?
জি ভাইয়া শুধু চুড়ি, এই যে আমার যেমন চুরির আইটেম বেশি, আমি চুরিয়ে দেখাবো ভাইয়া। এই যে দেখেন চুড়ি, জি আমার এই যে চুরির আইটেমগুলো দেখেন।
চুড়ি না, মানে অসংখ্য কিন্তু চুড়ি রয়েছে,
জি ভাইয়া এগুলো সব হচ্ছে নতুন চুড়ি ভাই।
নতুন চুড়ি এগুলো। হ্যাঁ
জি ভাই আল্লাহর রহমতে আমার থেকে একটা কাস্টমার ভাই যদি আসে না, অন্তত 2-4 পদ অন্তত নিতে আসবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
মানে আপনাদের কাছে সকল ধরনের আইটেম গুলো আছে।
জি জি আমার কাছে এভরিথিং, একটা নতুন দোকানও যদি চালু দেয়, আমার এই একটা শপ 7 নম্বর দোকান আইজাল এন্টারপ্রাইজ, আর ওইটাও 43 নম্বর দোকান, দুইটা শপ ভাই, বুঝছেন?
হ্যাঁ হুম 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 মানে এখানে শুধু কালেকশন আর কালেকশন।
একটু এই যে দেখেন শুধু কালেকশন দেখেন ভাই, চুড়িগুলার আইটেম আল্লাহর রহমতে চুরির আইটেম আছে, শুধু চুরির আইটেম দেখছেন ভাইয়া।
ওকে হুম হুম
ভাইয়া এই যে দেখেন চুড়িগুলা দেখেন ভাইয়া, একটা কাস্টমার ভাই যদি নতুন বিজনেস শুরু করে অন্তত একটা কাস্টমার গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবে কাস্টমারের কাছে, বুঝছেন ভাইয়া?
জি ভাই, জি ভাই,
এই যে চুড়িগুলা একটু আইটেমগুলো দেখেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে হিউজ পরিমাণে আইটেম রয়েছে এখানে, চুড়ি আর চুড়ি শুধু।
এই যে দেখেন এগুলো 4 পিসের, 8 পিসের, 4 পিসের, এই যে দেখেন দেখছেন এগুলো অনেক সুন্দর।
হুম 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 মানে অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন গুলো।
এই যে ভাই এগুলো হচ্ছে, এখানে তো স্যাম্পল লাগানো জায়গা না, এই যে দেখেন কিছু নতুন চুড়ি দেখা।
হ্যাঁ ভাই, আমরা সর্বদা চেষ্টা করি কি জানেন, সর্বদাই যারা আসলে রিজনেবল প্রাইজের ভিতরে অনেক ভালো মানের প্রোডাক্ট পাবে তাদেরকে সন্ধান দেওয়ার জন্য, বুঝতে পারছেন ভাই?
জি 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 জি
এই জন্য আপনাদের শপে চলে আসলাম, দেখলাম যে হিউজ পরিমাণে আপনাদের প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে মানে এক্সক্লুসিভ আর কি, মানে এগুলো খুব রিজনেবল প্রাইজের মধ্যে পাবে।
ইনশাল্লাহ একটা, জি জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, মানে একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই।
কিছু কিছু আছে না, কিছু দোকানদার আছে ভাই সিজন আসলে বাড়ায় দেয়, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো একই রেট দাম। দেখেন এই যে নতুন মালগুলা দেখছেন, জি এগুলো সব হচ্ছে নতুন মাল।
এগুলো নতুন? হ্যাঁ,
এই যে দেখেন 4 পিসের, এই যে ভাই কটা আইটেম দেখাবো ভাইয়া, দেখেন শুধু নতুন চুড়িগুলা।
ও মানে এগুলো এগুলো হচ্ছে নতুন, একদম নিউ।
জি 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 একটু
ভাই এগুলো প্রাইস কিরকম দিচ্ছেন একটু ধারণা দিয়ে দেন ভাইয়া।
ভাই আমি একটু ধারণা দিয়ে দিই বলতে 250, 220, 230 এরকম ভাই। আর ভাই আমি রেট বললে আমাকে অনেকজন ফোন করে দোকানদাররা ভাই বলে ভাই আমরা খুচরা বেচতে অনেক কষ্ট হয়ে যায়, আপনারা যদি রেট বলে দেন, এই জন্য ভাই আমি রেট খুব দুই একটা আইটেম কমু ভাই, বুঝছেন।
আচ্ছা, হুম হুম হুম
আরেকজনের ক্ষতি করে তো আমার লাভ না, আমি আল্লাহ যদি কিসমতে দেয় আমার বেচা কিনা হবে।
মানে আপনারা হচ্ছে রেটটা একটু হাইট রাখতেছেন এই জন্য, কারণ এখানে বিভিন্ন খুচরা বিক্রেতা আছে যারা আসলে এগুলো ব্যবসার একটা গোপন ট্রিক্স জেনে যাবে।
জি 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 ভাই অনেক জ্বালা ভাই।
হ্যাঁ ভাই, অনেক
জি আমি অনেক দোকানদাররে আমি ভাই কথা দিছি আমি, জি ইনশাল্লাহ কালার গ্যারান্টি ভাই, এগুলো কালার গ্যারান্টি চুরি 100% 100% ভাই।
ভাই এগুলো কি কালার গ্যারান্টি দিচ্ছেন? মানে রিপ্লেসমেন্ট আছে? হ্যাঁ
ডিজাইনগুলো দেখছেন, অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন।
জি ভাই, মানে প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, মানে ডিজাইনে কিন্তু শেষ নেই, মানে কোনোটার সাথে কোনোটার মিল নেই।
জি জি দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, একটু ডিজাইনগুলো দেখেন।
ওয়াও,
এই যে এই এখন এবারে হিটমাল 8 পিসের কালারিং চুড়ি দেখেন।
হুম, এটা কালারিং। হ্যাঁ, ও জ্বলতাছে ভাই, কালার কি হিট।
জি জি কালারিং চুড়ি দেখছেন, পুরো হিট মাল দেখছেন।
হ্যাঁ,
এই যে এটার মধ্যে 12 পিসের আছে, 12 পিসের।
হুম হুম হুম
এই যে বক্সটা দেখেন না ভাই, ভিআইপি বক্স দেখছেন, বক্স দেখছেন 12 পিস।
বক্স, ও প্রত্যেকটাই কিন্তু বক্স আছে। হ্যাঁ, 12 পিস।
জি
আর সর্বনিম্ন এখান থেকে কত টাকার মাল কিনতে হবে ভাই? সর্বনিম্ন
ভাই এখন তো সিজন বাজার, আগে তো 2-3 হাজার দিছি, এখন ভাই সর্বনিম্ন 5000 টাকার ভাই সিজন বাজার ভাই 5000 টাকার মাল নিয়েও আমার কাছে কিছু হবে না।
সর্বনিম্ন 5000 টাকার এখান থেকে পারচেজ করাই লাগবে যেহেতু।
একটা দোকানদার যদি 5000 টাকার মাল নেয় কয় পথ পাবে ভাই? যে আপনারা যত অ্যামাউন্ট বাড়াতে পারবেন এত আপনাদের জন্য ভালো, বুঝছেন।
হুম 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 ওকে,
এখন যারা হোলসেল নেবেন হেরে বুঝতে পারো ভাই, আমার কাছে একটা কাস্টমার প্রথম বলে আজকে না হলে 3-4টা কাস্টমার ভাই মাল নিছে 5000 করে কয় মাল নিবো, লাস্ট পর্যন্ত একটা রয়েছে 12,000, একটা রয়েছে 21,000। ভাই কি করবো, কাস্টমার পছন্দ হলে মাল নিতে হবে ভাই। এই যে দেখেন, জি ভাই,
জি ভাই, যেহেতু ভালো মাল থাকলে অবশ্যই কিন্তু কাস্টমার কিন্তু এটা একটা রিভিউ দিবেই। হ্যাঁ, ওকে ওকে,
জি জি ইনশাল্লাহ ভাই, একটা কাস্টমার মাল দেখলে পছন্দ করবো ভাই, আমার দোকানে মাল না নেক আইসা দেখে যাক ভাই।
মানে কোয়ান্টিটি আছে এবং প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যা চ্যালেঞ্জ করার মতো প্রোডাক্ট।
জি আমার দোকান, জি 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 ভাই এত আইটেম কয়টা দেখামু আপনারা দেখেন ভাইয়া।
হ্যাঁ,
এই যে এত আইটেম চুরি, চুরির জগতে আল্লাহর রহমতে চুরি আছে ভাই। আমার দোকানটা হয়তো ছোট দেখতেছেন ভাই, আল্লাহর রহমতে এত আইটেম রাখছি আমি, শুধু চুরি, কাস্টমারের চুরির কোনো শেষ নাই, চুরির কোনো শেষ নাই কাস্টমাররা। দেখেন ভাই কয়টা আইটেম দেখাবো আপনাকে।
ওকে,
এই যে 12 পিসের, 24 পিসের, 4 পিস, বিভিন্ন এই যে দেখেন 24 পিস চুরি আছে, 12 পিস চুরি আছে। এখানে কয়টা আইটেম দেখাবো দেখছেন, 24 পিস চুরি, 12 পিস চুরি।
হুম হুম
ভাইয়া দেখেন, দেখাতে দেখাতে সারাদিন শেষ হবে না চুরির আইটেম, এত আইটেম।
মানে আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে যে এখানে এই কালার গুলো, এই ডিজাইন গুলো আছে, আর কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আসলে হাইড করা হচ্ছে এই জন্য যারা খুচরা বিক্রেতা রয়েছে, যারা পাইকারি কিনে এখান থেকে, তাদের একটা ব্যবসায়িক একটা গোপন মানে ট্রিক্স আছে, হ্যাঁ, যা আপনাদের লাভের ক্ষেত্রে এটা সম্ভব।
জি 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 আমরা আসলে যারা আমাদেরকে খুচরার জন্য জ্বালাবেন না, শুধু একমাত্র হোলসেল, আমরা হোলসেল দিয়ে থাকি।
ওকে, হুম হুম
এই জন্য আমি আগের ভিডিওতে রেটগুলো অনেকগুলো বলছি, এখন কিন্তু বলি না ভাই, একমাত্র মানুষের রিকোয়েস্টের কারণে।
হুম হুম মানে সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে এটা একটু বলে দেন।
মানে কত টাকার থেকে
জি জি, সর্বনিম্ন কত টাকা থেকে এই চুড়িগুলো কিনতে হবে?
আমি বলি, আমার কাছে সর্ব 35 টাকা 30 টাকার থেকে আইটেম চুরি জোড়া শুরু।
জোড়া?
জি, 200, 300, 400, 150, 55 এরকম রেটের শুরু ভাই, বুঝছেন?
ওকে ওকে, মানে বিভিন্ন ক্যাটাগরিরই আছে, হ্যাঁ।
বিভিন্ন ক্যাটাগরি। জি, একটু এদিকে দেখেন ভাইয়া, এই যে মালগুলো দেখাই একটু দেখেন। চুরির ভাই কয়টা দেখাবো ভাই, আইটেম কোনো শেষ নাই। একটা আমার কাছে আসুন, আসে দেখি একটু চা খেয়ে যান, মাল নেওয়া লাগবে না ভাই, একটু দেখে যাক, ঠিক আছে?
হুম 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 ওকে,
এত আইটেম ভাই রাখছি আল্লাহর রহমতে ভাই, কাস্টমারে ভাই নিতে হবে ইনশাল্লাহ।
হুম
আবার এবার ঈদের সব ঈদের কালেকশন, বুঝছেন? এই যে তৈবা চুড়ি দেখেন, এগুলো হচ্ছে তৈবা চুড়ি, ডিজাইন আছে ভাই অনেক।
হুম হুম হুম
কার্টন কাস্টমার একটা আসলে কার্টন বাইর করে দেবো, দেখেন আপনার বাইসা বাইসা লন কয়টা লাগবে।
মানে বেছে বেছে নেওয়ার ইয়ে আছে, হ্যাঁ।
জি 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 সাইজ আছে এগুলো চায়না চুড়ি। আর এদিকে দেখেন ভাইয়া, এদিকে একটু দেখেন, এগুলো সব হচ্ছে পাথরের চুড়ি, এগুলো সব হচ্ছে পাথরের চুড়ি।
হুম হুম স্টোন করা আছে, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু স্টোন আছে।
জি, পাথরের চুড়ি। এই যে এখানে দেখেন সব ইট কালেকশন, পাথরের চুড়ি, এগুলো সব পাথরের চুড়ি।
এগুলি ঈদের কালেকশন, হ্যাঁ,
জি, এই যে ভাই একটা পাথরের চুড়ি খুলে দেখাই, তারপরে আপনার বুঝতে পারবেন যে আসলে পাথরের চুড়িগুলো কেমন। এগুলো ভাই ইনশাল্লাহ ভাই আগেও যে রেট ছিল এখন রেট, অনেকজন আছে ঈদের কারণে রেট বাড়াই দেন না, রেট বাড়াই দেবেন না, আগে যা আছে তাই, ঠিক আছে?
মানে একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাইয়া।
জি জি ইনশাল্লাহ ভাই দেখেন ডিজাইনগুলো দেখেন, পাথরের চুড়ি, এগুলো হচ্ছে সব পলা চুড়ি ভাই, এগুলো হচ্ছে সব পলা চুড়ি, এগুলো সব পলা চুড়ি, ঠিক আছে?
হুম হুম
আর এই যে রুলি চুড়িগুলো দেখেন ভাই, রুলি চুড়ি, জি, এই যে রুলি চুড়িগুলো দেখেন, রুলি, জি জি সব কালার গ্যারান্টি ভাই।
এটা রুলি চুড়ি, হ্যাঁ। ওকে, এগুলো তো কালার হবে, হ্যাঁ, মানে প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি আছে।
কালার যাইলে এগুলো হচ্ছে ভাই, আমি আপনার বলি, এটা হচ্ছে বাংলা জিপি কালার, আপনি কালার চাইলে 50 টাকা করে দিবেন কালার, ঠিক আছে?
ওকে
আমি দেখাই আপনারে, এই দেখেন এগুলো হচ্ছে সব রুলি চুড়ি, কম দামি বেশ দামি।
ভাই, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া, কিভাবে আসতে হবে আপনাদের শপে?
ভাই আমাদের শপে আসতে হবে ঢাকা গুলিস্তান হয়ে আপনার চকবাজার লেগুনা উঠবেন, চকবাজার লেগুনা হয়ে Haji Selim tower, underground, Aizal enterprise, 7 নাম্বার দোকান, আর আমার আরেকটা আছে 43 নাম্বার দোকান, ঠিক আছে?
ওকে, শুরু করেন।
জি ভাইয়া, চুরি তো আইটেম কোনো শেষ নাই। দেখেন চুরির আল্লাহর রহমতে চুরির আইটেম অনেক আছে, বুঝছেন ভাইয়া?
হুম হুম হুম
এখন চুরির আইটেম শুধু দেখালে হবে, আরো আইটেম আছে না? এই যে দেখেন, এগুলো হচ্ছে চোকার আইটেম, এগুলো সব চোকার আইটেম।
হুম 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 সুগার আইটেম, হ্যাঁ।
দেখেন এগুলো চোকার আইটেম 180 টাকা। এই যে ভাই মনে হচ্ছে রেট বলবো না, কি দুই একটা আইটেম না বললেও ভাই নয়, দুই একটা আইটেম বলতে হবে, নাহলে অনেক কাস্টমার বলে ধারণা দিতে হবে।
হুম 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 ধারণা দিতে হবে ভাই, না আসলে কাস্টমার।
জি, এগুলো 150 টাকা, দেখছেন? এই যে এগুলো আছে 190 টাকা, বিভিন্ন রেটের।
150 টাকা, 190 টাকা।
এই চোকারগুলো দেখেন, এগুলো হচ্ছে 90 টাকা, 100 টাকা, বিভিন্ন রেটের, ঠিক আছে?
হুম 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 হুম
আর এই যে এই সীতাগুলো দেখেন 250 টাকা, 220 টাকা পাইকারি।
250 টাকা, হ্যাঁ ভাই, এগুলো শুধুমাত্র পাইকারি রেট, হ্যাঁ।
জি জি, শুধুমাত্র পাইকারি রেট, খুচরার জন্য কেউ চালাবেন না।
ওকে।
এই যে এগুলো সব ইন্ডিয়ান সেট, 120 টাকা থেকে শুরু 180 টাকা পর্যন্ত, ঠিক আছে?
হুম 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 ওকে।
এগুলো সব ইন্ডিয়ান সেট। আর এই যে উপরে লকেটগুলো একটু দেখেন ভাইয়া, এই যে উপরে উপরে একদম উপরে লকেটগুলো দেখেন 60, 70, 75, 80 এরকম রেটের।
হুম হুম হুম
আর এই যে এই সেটগুলো দেখেন ভাইয়া, এই সেটগুলো হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা অনলি, গাজরা সেট।
মানে এগুলো বিভিন্ন আছে। মাত্র 70 টাকায়।
জি, এই যে এই জুঙ্গা, এই যে দুলগুলো দেখেন ভাইয়া, এই দুলগুলা পুরো হিট দুল, দেখছেন?
ওকে। হুম হেড দুল, হ্যাঁ, সেই কালার, হ্যাঁ।
হ্যাঁ, সে গাজরা দুল। এগুলো হচ্ছে এক, দেখেন ডিজাইনগুলো একটু দুলগুলো দেখেন, এই যে দেখেন, এই যে টপগুলো, জি জি, এখানে দেখেন এই যে দুলগুলো আছে কম দাম।
হুম হুম মানে অসংখ্য রয়েছে টপ, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, মানে হিউজ পরিমাণে, হ্যাঁ।
দুলের কালেকশন গুলো দেখেন একটু ভাই, দুলের কালেকশন আমি একটু দিয়ে 40, 50, 60, 70, 80, 100, 120, 130 এরকম রেঞ্জের, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে এদিকে একটু দেখেন ভাই, মালার আইটেম গুলো একটু দেখেন, এগুলো সব মালার আইটেম, দেখছেন?
হুম
আর এই যে এখানে সব হচ্ছে ঝুমকার আইটেম, ঠিক আছে?
ঝুমকা আইটেম এটা এটা।
সব সিটিগুলো ঝুমকার আইটেম। আর এগুলো হচ্ছে ভাই কম দামি আংটি, এই যে দেখেন ভাই 120 টাকা, 30 টাকার আংটি বিক্রি করতে পারবেন 30-40 টাকা ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হুম হুম কত সুন্দর আইটেম, হ্যাঁ। হুম হুম
যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো হচ্ছে পিনের আইটেম, পিনের আইটেম, ঠিক আছে?
ওকে। হুম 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 হুম
আর এখানে একটু ভাই একটা আকর্ষণীয় মাল আছে ভাই, এটা একটু পরে দেখাই, আগে এদিকে একটু দেখাই নেন।
হুম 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 চমক, হ্যাঁ
দেখেন ভাই চমক একটা মাল আছে ভাই, পুরা হিট মাল এখন অনলাইন।
ভাই, এই ভিডিওটি যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য কি রাখতেছেন ভাই?
তার জন্য ভাই ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে আমি ভালো একটা গিফট দিব।
গিফট দিবেন?
জি ইনশাল্লাহ, শুধু বলবে আপনার সাথে, শুধু প্রমাণ করে দিবে।
ওকে।
এই যে ভাই আকর্ষণীয় মাল দেখছেন, এই আকর্ষণীয় মাল, এটার ডিজাইন আছে অন্তত না হলো 20টা, এটার ডিজাইন আছে না হলো 20টা।
হুম জি ভাই, 20টা। ওকে।
এটা দুবাই গোল্ডের সেট বলা হয়।
হুম হুম হুম
এটার হচ্ছে দেখেন এগুলো অনলাইন, সব অনলাইন, যারা ঘরে বসে বেকার থাকবেন না, এইসব সেট আল্লাহর মধ্যে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হুম হুম
রেট কত জানেন ভাই?
কত ভাই বলে দেন।
রেটটা বলে দিই, বলে দেবো ভাই, মাত্র অনলি 900 টাকা।
জি ভাই, গুমাট খুলে দেন ভাই। 900 টাকা?
জি দেখেন এই মাল বাণিজ্য মেলায় এবার ফুল হিট গেছে ভাই আল্লাহর রহমতে।
কি বলেন ভাই, হিট গেছে? হ্যাঁ, মানে এখানে তো অসংখ্য আছে এই টাইপের মাল, হ্যাঁ
জি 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 দেখেন ভাইয়া, দেখছেন ডিজাইন ভাই, আপনার কার চাইবো আমি কার্টন নামাই দেবো, ডিজাইন আছে 15-20টা, বুঝছেন?
15-20টা আছে।
এগুলোর ডিজাইন ভাই আপনার ভিডিও দেখে আসবে, 900 টাকা বলছি না, আরো কমাই দেবো ভাই ইনশাল্লাহ, এটা আরো কমাই দেবো ভাই, আরো কমাই দেবো, অনেক কমাই দেবো ভাই।
জি ভাই, কমাই দিবেন বলেন কিন্তু ভাই, কমাই দিবেন।
শুধু আপনি শুধু রেটটা দেখছেন, ডিজাইন আছে ভাই, ডিজাইন গুলো দেখলে ভাই আল্লাহর রহমতে মাথা খারাপ হয়ে যাবে, ডিজাইন এত ডিজাইন।
জি ভাই।
এবার হিট কালেকশন হচ্ছে এটা, ঠিক আছে?
হুম হুম হুম
দেখেন এই যে নতুন বাচ্চা ব্যাসলাইট, এগুলো হচ্ছে বাচ্চা ব্যাসলাইট।
মানে ছোট বাচ্চা ব্রেসলেট, হ্যাঁ অনেক ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ মানে বক্স বক্স রয়েছে ডিজাইন।
জি, ছোট বাচ্চাদের আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই। জি, অনেক ডিজাইন আছে। জি, এই যে চুড়িগুলা ভাই, চুড়িগুলা সব কি দেখাবো আপনারে, এই যে চার পিসের চুড়িগুলা দেখে ভাই, কটা দেখাবো, চুড়ি সিটিগুলো দেখা দিয়ে দেখা দিয়ে ভাই মাথা খারাপ হয়ে যাবে। দেখেন এই যে দেখছেন, এগুলো সব চার পিস।
ও
এই যে ভাই বেঙ্গল গুলো দেখে আপনার, কটা বেঙ্গল দেখেন, বেঙ্গল গুলো একটু দেখেন ভাই।
হুম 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 ওয়াও,
এগুলো হচ্ছে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, 15-20টা ডিজাইন আছে, পাথরের ডিজাইন আছে।
মানে ডিজাইন অসংখ্য ডিজাইন, হ্যাঁ
জি, পাথরের ডিজাইন আছে ভাই,
ওকে, এই একটা ডিজাইন, হ্যাঁ পাথরের ডিজাইন, হ্যাঁ হুম হুম হুম
দেখছেন পাথরের ডিজাইন আছে। দেখছেন এই যে ব্যাসলাইট ভাই, এই যে ঈদের ব্যাসলাইট পুরো হিট মাল, দেখছেন?
হুম এটা হচ্ছে ফেসবুক ব্রেসলেট, হ্যাঁ জি ভাই।
জি জি দীপ ভাই, আমি তো এখানে অসংখ্য মাল দেখাচ্ছি, দেখছেন মালের আইটেমগুলো দেখছেন ভাই, এত অসংখ্য আইটেম।
হুম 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 অসংখ্য আইটেম আছে।
আমার আরেকটা শপ আছে, ওটা হচ্ছে আইজেল এন্টারপ্রাইজে, ওটা হচ্ছে আপনার 43 নম্বর দোকান, এটা হচ্ছে 7 নম্বর দোকান, হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
ওকে ভাই,
দেখেন এই যে আমার এখানে সব হচ্ছে চায়না আইটেম, সব ফেন্সি আইটেম।
এগুলো হচ্ছে চায়না আইটেম, হ্যাঁ ওকে
জি, ফেন্সি আইটেম, এগুলো একটা দোকানদারের এগুলো প্রয়োজনীয় জিনিস ভাই, আল্লাহর রহমতে।
হুম হুম মানে এক দোকান আসলে সকল ধরনের আইটেম পাওয়া যাবে, হ্যাঁ মানে এটা অ্যাভেলেবেল রয়েছে একটা দোকানে সকল ধরনের কিন্তু জুয়েলারিজ আইটেম গুলো সবগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ ফেন্সি মাল, কালার গ্যারান্টি সবগুলো।
দেখেন জি জি, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই, অ্যাভেলেবেল। এই যে অ্যাভেলেবেল দেখেন, দেখেন এগুলো সব হচ্ছে ভাই ফেন্সি মাল, কালার গ্যারান্টি। জি, কালার গ্যারান্টি ভাই, আমি কিন্তু কালার গ্যারান্টি মালে বেশিরভাগ বেচি। এই যে দেখেন এগুলো হচ্ছে সব বাউটি দুলবুল, এগুলো দেখেন, এই যে এগুলো সব বাউটি দুলদুল, এগুলো দেখছেন?
ওকে হুম মানে এখানে কিন্তু অসংখ্য ধরনের জুয়েলারিজ রয়েছে, মানে প্রত্যেকটা আইটেমই রয়েছে, চেন থেকে শুরু করে বালা থেকে শুরু করে সকল ধরনের আইটেম কিন্তু একই শপে আসলে আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে।
জি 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 জি, এই যে দুলগুলা ভাই একটু ভাই দেখেন, এই যে মালগুলো আগে ব্যাসলাইট থেকে শুরু করি ভাই।
হুম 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 শিওর।
এই যে দেখেন এগুলো সব ব্যাসলাইট, দেখছেন?
এগুলো হচ্ছে ব্রেসলেট, হ্যাঁ
এই যে জি ব্যাসলাইটের আইটেম দেখেন, এগুলো হচ্ছে সব নতুন ব্যাসলাইটের কালেকশন, দেখছেন? এই যে ব্যাসলাইট, জি জি, এই যে ব্যাসলাইট দেখছেন, ব্যাসলাইটের আইটেম।
হুম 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 মানে এগুলো হচ্ছে অনলাইন পেজে বিভিন্ন ধরনের পেজে সেল করে, হ্যাঁ
এই যে ভাই দেখেন ব্যাসলাইট, এগুলো সব টাই ব্যাসলাইট, নতুন ব্যাসলাইট আসছে সব নিউ, জি আপডেট মাল।
হুম মানে এগুলো হচ্ছে আপডেট, হ্যাঁ মানে মানে এখানে আপডেটের কোনো শেষ নেই,
এই যে দেখেন ভাই, কত হাজার পিস লাগবে শুধু আমাকে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ব্যবস্থা করে দেবো।
মানে আপনাদের কাছে হিউজ পরিমাণে আছে।
রেট ভাই, রেট 2 টাকা কম বেশ, আপনি শুধু এসে বলেন যে ভাই আমি দীপ ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার কমাই দিতে বাধ্যকতা আমার নিজের ইয়েতে
হুম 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 মানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রতি কিন্তু একটা আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিবে ভাই।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে প্রাইসটা হাইড করা হচ্ছে, আপনারা মার্কেট গোটা মার্কেট যাচাই করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যাচাই করবেন, যাতে যদি এখানে যদি আপনি সাশ্রয় হয় অবশ্যই এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন।
আমি দুই একটা অবশ্যই রেট বলে দেবো। জি,
ওকে
এই যে দীপ ভাই দেখেন, এগুলো হচ্ছে সব এমআরএস চেন, এমআরএস চেন, এগুলো সব হচ্ছে এমআরএস চেন, ঠিক আছে?
হুম এমআরএস, হ্যাঁ ভাই এগুলো সবগুলো কি কালার ওয়াশ গ্যারান্টি?
এমআরএস চেন ডিজাইন আছে অনেকগুলা। হ্যাঁ হ্যাঁ, এমআরএস চেন 1 নম্বরটা এগুলা, বুঝছেন, 1 নম্বরটা।
হ্যাঁ এক নাম্বার।
আর এগুলো দেখেন এই যে গ্রিল চেন ছোট বড়, ঠিক আছে?
ওকে হুম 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 হুম
এটা হচ্ছে কোমল চেন, ঠিক আছে?
তারপর এটা হচ্ছে এই যে এগুলো কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি ভাই। এটা হচ্ছে চিকন চেন, ঠিক আছে?
হুম হুম
এগুলো যারা পাইকারি ভাইয়া দীপ ভাই আমি বলি, যারা পাইকারি নেয় তারা অন্তত চিন্তা ভাবনা করে যে এটা আমি দেখছি নতুন মাল, এটা রেট কত হবে, এটা আমি ওনারে ফোন দিলে হবে, শুধু আমাকে ফোন দিলে আমি ওনাকে রেট বলে দেবো, সমস্যা নেই।
হুম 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 মানে ভিডিও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমো কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে দেখতে পাবেন।
তারপর আমি দুই একটা রেট বলছি। জি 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 জি
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইস সম্পর্কে আপনার বিশাল একটা ধারণা হয়ে যাবে।
জি
আর অবশ্যই সেই ধারণা নিয়ে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে খুব রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন।
জি।
ওকে।
এই যে দীপ ভাই আপনাকে কিছু লকেট দেখাই, দেখছেন লকেট গুলা সব কালার গ্যারান্টি।
হুম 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 ওয়াও, বাটারফ্লাই, হ্যাঁ, ওকে।
জি বাটারফ্লাই। এই যে দেখেন আপনি কটা লকেট দেখাই, দেখছেন এই লকেট গুলা।
হুম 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 মানে হিউজ লকেট রয়েছে, প্রত্যেকটা কিন্তু আইটেমের কিন্তু এখানে শেষ নেই।
জি জি ভাই দীপ ভাই খুচরালারা অনেক জ্বালা ভাই, একটু ভাই বলে দেন ভাই খুচরার জন্য যেন না ফোন দেয় ভাই, অনেক রাত্রে ঘুমাইতে পারি না।
হুম হুম ওকে।
এই দেখেন ভাইয়া, দেখছেন এই যে আরেকটা নতুন মাল ভাইয়া, দেখেন এই একটা মালের রেট বলে দেবো
হুম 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 এই যে বলেন ভাই, এটা কি 200 টাকা?
মাত্র অনলি 200 টাকা ভাইয়া। জি দেখছেন কালার গ্যারান্টি ভাই, দেখছেন কালার গ্যারান্টি অনলি 200 টাকা ভাই।
কি বলেন ভাই, এত সুন্দর একটা মাল, কালার গ্যারান্টি 200 টাকা। হ্যাঁ,
রেটটা এটা চকবাজার গুলো পাইবো না, এটা রেটটা বলে দিছি ভাই।
মানে এমন একটা চ্যালেঞ্জ দিয়ে দিলেন যা কোথাও যেন পাবে না।
হ্যাঁ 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 জি জি।
হ্যাঁ, ওকে।
এই যে ভাইয়া দেখেন এগুলো মালগুলা দেখেন, দেখছেন সব ভাই আনকমন মাল রাখুন ইনশাআল্লাহ।
সেই মানে এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন।
জি ভাইরাল। এই যে দেখেন,
ওয়াও, এক একটা প্রোডাক্ট কিন্তু এক এক রকম ইউনিক।
দেখছেন? জি
হ্যাঁ, মানে প্রত্যেকটার সাথে আসলে প্রত্যেকটা হুম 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 হুম
এই যে দেখেন লকেট গুলা নতুন লকেট আসছে ভাইয়া, এগুলো সব নতুন লকেট। এই যে ভাই কাস্টমার ভাই মাল ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা কাস্টমার মাল দেখলে অন্তত 250,000 টাকার মাল নিবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে এগুলো ডেলিভারি যাচ্ছে ভাই।
জি ভাই এগুলো সব ডেলিভারি যাবে ভাই। এগুলো দেখানো ভাই ঠিক না, মানুষে বলবে কি, অনেকজন বলবে কি এটা বাউতে বাজি না, এই জন্য দেখাই না, শুধু আপনার সামনে আসেন দিয়ে দেখাই দিয়েছি।
হুম হুম ওকে
এই যে দেখেন দীপ ভাই কটা ইয়ে দেখাই দেন,
ওকে। কি রে ভাই, এগুলো লকেট?
দেখছেন লকেট গুলো, লকেট লকেট জি এই লকেট গুলো দেখে ভাই, লকেট গুলো এবার নতুন আসছে, এই যে ঈদ কালেকশন।
হ্যাঁ, হুম হুম আপডেট আসছে।
জি এই দেখেন লকেট গুলো একটু দেখেন, এই যে দীপ ভাই একটু লকেট গুলো দেখাই দেন, তাহলে কাস্টমার দেখে অন্তত যারা আমার থেকে এখনো মাল নেয় নাই অন্তত আল্লাহর রহমতে একবার নিলে দ্বিতীয়বার আসে।
ও মানে হিউজ পরিমাণে লকেট রয়েছে। ও মানে মানে এখানে মানে আপনার ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমার সকল হচ্ছে ঢাকা চকবাজার Haji Selim tower underground Aizal enterprise.
হুম হুম হুম
এটা হচ্ছে 43 নম্বর দোকান, আরেকটা হচ্ছে 7 নম্বর দোকান, দুইটা আমার পাশাপাশি।
ওকে, মানে আপনাদের শপে আসলে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। হ্যাঁ, ওকে।
জি ইনশাল্লাহ পেয়ে যাবে। দেখেন ভাইয়া লকেট গুলো শেষ করতে পারি না, লকেট গুলো দেখে আগে, এই যে নতুন লকেট গুলো আসছে, এই দেখেন নতুন লকেট গুলা, নতুন গুলা, জি এগুলা সব গ্যারান্টি চেন।
হুম ওকে, মানে সবই নতুন, মানে নিউ কালেকশন।
দেখাই আপনাকে, এখানে কিছু চুড়ি আসছে নতুন গুলা, এই যে নতুন চুড়িগুলা দেখাই আপনাকে।
হুম মানে এটা চুড়ি? হ্যাঁ, ওকে।
জি জি এগুলা চুড়িগুলা, এগুলা সব নতুন চুড়ি দেখেন একটু ভাই, এই যে টপ গুলা দেখেন,
হুম হুম মানে চুড়ির হুম ওকে,
টপগুলো একটু দেখান, দেখছেন যে টপগুলো ভাই, এগুলো খুলে দেখাতে দেখাতে অনেক সময় লাগবে, এই জন্য কিছু।
হিউজ টপ। ও হুম হুম মানে সময় স্বল্পতার কারণে সকল কিছু প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, আপনাদের ধারণা দেওয়া হচ্ছে মাত্র।
জি জি জি,
এই ধরনের প্রোডাক্টগুলো এখানে কিন্তু আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন একটু টপগুলো দেখাই দিই, দেখেন একটু ভাই, এই যে বাউটির আইটেম, বাউটির আইটেমগুলো দেখাও একটু, বাউটির আইটেমগুলো দেখাও, এগুলো সব বাউটি আইটেম।
ওকে ওকে হুম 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 ওয়াও, সেই
এই যে এখানে দেখেন ভাইয়া, দেখেন এই যে চুরির আইটেমগুলো নতুন, এখানে আরো ডিজাইন আছে, এত ডিজাইন আছে ভাই, ভাই ভিডিও শর্ট করতে চাইতেছি।
ভাই, ভাই কি বলেন ভাই, এত চুরি ভাই আপনার কাছে?
এই যে ভাই নতুন পায়েল দেখছেন, পায়েল গুলা, জি ডিজাইন আছে কটা, এক, এই যে দেখেন ডিজাইন গুলা, এই যে ডিজাইন, জি এই যে ডিজাইন গুলা দেখছেন, এই যে ডিজাইন, জি ভাই এই যে ডিজাইন, নতুন পায়েলের ডিজাইন ভাই, আল্লাহর রহমতে একটা কাস্টমার নতুন ঈদের কালেকশন ভাই, পুরো নতুন পায়েল নামাইছি ভাই, কয়টা করে লাগবে শুধু বলবেন, পায়েলের আইটেম গুলো দেখো।
জি ভাই, এটা পায়েল, হ্যাঁ মানে ডিজাইন অসংখ্য ডিজাইন, হ্যাঁ মানে গুণে শেষ হবে না এক কথায়। হুম হুম
এই যে ভাই দেখেন এদিকে হচ্ছে এই যে বাচ্চা বাচ্চা আংটি আর হচ্ছে ব্যাসলাইট, মাত্র 40 টাকা অনলি। এই যে ভাই, জি ভাই 40 টাকা একটা ব্যাসলাইট আর একটাই, মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা? কি বলেন ভাই? ভাই যে প্রাইস বলতেছেন সে প্রাইসে দিবেন ভাই।
জি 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 ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই। এই দুলগুলো দেখেন ভাইয়া, এই দুলগুলো দেখেন, এগুলো হচ্ছে গ্যারান্টি দুল, খোলা রাখি দেখছেন, কালার নষ্ট হয় না, মাত্র 540, 720 দেখছেন।
হুম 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 নষ্ট হয় না, না মাত্র 720।
জি এগুলা ভাই সবগুলা কালার গ্যারান্টি, ঠিক আছে।
হুম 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 হুম
আর এই যে বাউটিগুলো দেখেন ভাইয়া, এই যে বাউটিগুলো সব নতুন বাউটি। আর এই যে জুফিং এর মালগুলো, বাউটিগুলো দেখেন একটু, জুফিং এর নতুন জুফিং এর দেখেন, এই যে আংটিগুলো দেখেন, যা সব ফিঙ্গার রিং ভাইয়া, এই যে ডিজাইন দেখেন সব ফিঙ্গার রিং দেখেন, আমরা ডিজাইন দেখাবো।
ভাই এগুলো কি আংটি ভাই? কি ভাই, ভাই সব দেখি তো আপনাদের চক বাজারে সবকিছু দেখে আপনার কাছে সব ভাই।
এই যে ভাই এত আইটেম ফিঙ্গার রিং না হয়েছে আল্লাহর রহমতে, ফিঙ্গার রিং দেখছেন, এই যে সব ফিঙ্গার রিং দেখছেন, সব সিম্পল মেয়েরাও পছন্দ করে ফিঙ্গার রিং।
জি ভাই,
এই যে দেখছেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই আংটিগুলো, আংটিগুলো দেখেন ভাই, ভাইয়া দেখেন এই যে আংটিগুলো, জি ভাই এই যে দেখেন, এটা হচ্ছে স্পিনার আংটি, স্পিনার আংটি, জি এটা স্পিনার, ঠিক আছে।
ভাই শুধু আংটি আর আংটি, এত কালেকশন ভাই, মানে লক্ষ লক্ষ কালেকশন ভাই, মানে হাজার হাজার বললে ভুল হবে ভাই। স্পিনার আংটি, হ্যাঁ ওয়াও স্পিনার, হ্যাঁ হুম হুম হুম
এই যে দেখেন আংটিগুলো দেখেন ভাই, আংটিগুলো হচ্ছে 30, 40, 50, আমার কাছে 10 টাকার আংটিও আছে, ঠিক আছে।
10 টাকার আংটিও আছে।
জি 50, 60 টাকা বিভিন্ন রেটের, ঠিক আছে।
মানে ভাই 10 টাকার যে আংটিটা সেটা কিনে কয় টাকা বিক্রি করতে পারে
একেবারে নর্মালি ভাই আপনি 10 টাকার কিনা 30 টাকা তো নর্মালি বেচে, 20 টাকা বেচে না, তারপর তো অর্ধেক দিলাম, অর্ধেক অর্ধেক লাভ।
ভাই? অর্ধেক লাভ, মানে যা কিনবে তাই লাভ।
জি
ওকে
ভাই আংটিগুলো একটু দেখাই, এই যে আংটিগুলো দেখছেন, এই আংটি, এই আংটি, এই আংটি, আংটি, আংটি ভাই এক পাথর রেজে এখন এই যে ভালোবাসা দিবসের আংটিগুলো, জি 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 ভাই পুরো হিট মাল।
হুম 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 যেহেতু 14 ফেব্রুয়ারি ডায়মন্ডের মতো, হ্যাঁ ভাই হিট কালেকশন ভাই তো।
এই যে আংটির কোনো শেষ নাই ভাই, এই যে আংটিগুলো দেখাই, উঠালে পাবেন, উঠালে পাবেন, উঠালে পাবেন, শুধু ডিজাইনে ডিজাইনে ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন শুধু ডিজাইন, আংটির ডিজাইন ভাই শেষ নাই, দেখছেন আংটির আল্লাহর রহমতে একটা কাস্টমার আসবে আংটির জন্য, দেখেন দেখছেন ফিঙ্গার রিং এর ডিজাইন গুলো দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, অসংখ্য ডিজাইন ভাইয়া দেখেন ডিজাইন গুলো দেখছেন, ডিজাইন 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 ডিজাইন, কটা ডিজাইন লাগবে ভাই, শুধু কাস্টমার শুধু বলবেন ডিজাইন।
শেষ নাই। হুম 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 ও এই দেখেন। হুম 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 ভাই এখানে লক্ষ লক্ষ আংটি রয়েছে ভাই।
এই যে এই যে ভাই এদিকে দেখেন একটু, এই আংটিগুলো ডিজাইন, এটা কাস্টমার মাল নিছে, এটা মিলালে সমস্যা।
হুম হুম
এই যে দেখেন এগুলো আছে, এই যে দেখছেন, এই যে দেখছেন এগুলো সব আংটি, আংটি মডেল, এই যে স্লিপিং করে রাখছি দেখছেন, জি স্লিপিং করে রাখছি আংটিগুলো।
হুম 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 এগুলো আংটি, হ্যাঁ স্লিপিং আংটি। হুম হুম
আর এই যে ভাইয়া এদিকে কিছু সিটি করে আংটি দেখেন, জি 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 এটা হচ্ছে চায়না আইটেমে গোলাপ আংটি আর কি, গোলাপ আংটি কম রেটের মধ্যে।
এগুলো হচ্ছে সিটি গুলোর, হ্যাঁ ও চায়নার ভিতরে গোলাপ, হ্যাঁ ওকে, মানে রিজনেবল প্রাইসের ভিতরে একটু।
জি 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 এই যে ভাই নতুন একটা মাল আসছে ভাই, ভাই কি কমু ভাই, বিশ্বাস করবেন এত কম দামে দিছি 3 জোড়া মাল, এত কম দামি, আল্লাহর রহমতে কাস্টমার একটা ধরলে নিব।
হুম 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 কম দামি। হুম হুম
ডিজাইন আছে অন্তত 4-5টা, ঠিক আছে
4-5টা। ওকে।
ভাই। দুইটা ডিজাইনে দেখাই, সবগুলা ডিজাইন তো দেখাইতে শেষ হবো না, এই দুইটা ডিজাইন দেখাই।
হুম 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 এই একটা ডিজাইন। হ্যাঁ, ও
দেখছেন ডিজাইন ভাই, এগুলা কি মাল আমি আপনাদের দেখাই দিই। এগুলো হচ্ছে একটা উপরের কানের বাউটি, টপ, দেখছেন এগুলো সব কালার গ্যারান্টি ভাইয়া, কালার গ্যারান্টি ভাই।
হুম হুম নো স্টপ। হুম হুম হুম
আল্লাহর রহমতে ভাই এগুলা যারা একবার নিব, যা 2টা টাকা লাভও করতে পারবো ইনশাল্লাহ, আবারও ইয়ে করতে পারবো, আবার আই নিবে।
হুম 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 ও ভাই, কালেকশনের তো শেষ নেই ভাই।
জি ভাই, এই যে ব্রেসলেট গুলো দেখবেন, নতুন ব্রেসলেট আসছে, পুরা হিট মাল।
এগুলো হচ্ছে নতুন রাজলাইট। হ্যাঁ, ওকে।
জি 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 ভাই, নতুন ব্রেসলেট গুলো এই যে আপনারা দেখাই, একটা একটা করে খুলে খুলে দেখাই ভাই।
হুম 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 হুম
নতুন ব্রেসলেট গুলো দেখেন, এই যে নতুন ব্রেসলেট গুলা ভাই দেখছেন, নতুন ব্রেসলেট গুলা সব কালার গ্যারান্টি ভাই।
মানে হিউজ পরিমাণে সকল আইটেম রয়েছে।
জি সব কালার গ্যারান্টি।
মানে এখানে মানে একটা শপে আসলে আপনারা কানের ফুল, ঠিক আছে, তারপরে হচ্ছে নুপুর থেকে শুরু করে পায়েল থেকে শুরু করে সকল কিছু রয়েছে।
জি জি, এইগুলো হচ্ছে হাতের ব্রেসলেট। এই যে ভাই এগুলো হচ্ছে বাজনা চুড়ি, বাজনা চুড়িগুলো একটু দেখেন, বাজনা চুড়ির ডিজাইন আছে, কত ডিজাইন লাগবে আপনার, বাজনা চুড়ির সব ডিজাইন আছে দেখছেন, বাজনা চুড়ি, পেলেন চুড়ি, ঠিক আছে, এগুলো সব ডিজাইন আছে।
হুম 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 হুম
শুধু আপনি বলবেন যে এটা, এই যে ভাই একটা নতুন কালেকশন ঈদের, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে নিউ কালেকশন, এটা হচ্ছে লিফট ভাই, আন্ডারগ্রাউন্ডের লিফট।
মানে নিউ কালেকশন। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার 43 নম্বর দোকান, দেখেন একটু, এটা হচ্ছে 43 নম্বর দোকান, দেখেন সব ফ্যান্সি আইটেম, 43 নম্বর দোকান।
ফ্যান্সি আইটেম, 43 নম্বর দোকান।
জি জি জি।
হ্যাঁ।